ছেড়ে কেউ উঠবে না। অলোক অলোক আদিত্য।
এখানে যারা আছেন আপনাদের সবাইকে, এবং যারা একদম আমাদের ছোট ছোট ভাই বোন বললেও আমার ভুল বলা হয়, তাদের থেকে অনেক ছোট, প্রায় আমাদের সবার সন্তান তুল্য ছোট ছোট যারা ছবি আঁকছেন, আঁকছে, যারা আজকে অংশগ্রহণ করেছে, তাদের সবাইকে আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। দেখুন, আমি খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না, এটা খুব বেশি কথা বলার অবকাশ নয়। খালি একটাই কথা বলছি যে এই ধরনের বসে আঁকার প্রতিযোগিতা, ছোট ছোট বাচ্চারা এসে আবৃত্তি করছেন। আমি আস্তে আস্তে শুনছিলাম রবীন্দ্রনাথের কবিতা, শিশু কাব্যগ্রন্থের কবিতা এক্ষুনি একজন আবৃত্তি করলো। সাধারণভাবে এগুলো অত্যন্ত আনন্দের অবকাশ, অত্যন্ত আনন্দের ঘটনা এগুলো, এবং আজকে গোটা পশ্চিমবাংলা জুড়েই এটা চলছে। কিন্তু যেটা ঘটনা আপনারা সবাই জানেন, এই যে আজকে সবাই মিলে একটা জায়গায় জড়ো হয়েছে, ছবি আঁকছে, বিভিন্ন সাংস্কৃতিক কাজ হচ্ছে, আবৃত্তি করছেন, কেউ কেউ গান গাইছে, এটা যে অত্যন্ত আনন্দের সঙ্গে করছে বা অত্যন্ত আনন্দে নিয়ে এসছে এমন নয়। কেননা এইটা আজকের তারিখটা, আজকের তারিখে এটা আয়োজিত হওয়ার পেছনে একটা অত্যন্ত দুঃখ, একটা অত্যন্ত যন্ত্রণা আছে, আপনারা তাও জানেন। আজকে এই সমস্ত বাচ্চার সঙ্গে এখানে যারা আছে বা গোটা বাংলার বিভিন্ন পাড়ায় যে বাচ্চারা এখন একসঙ্গে জড়ো হয়ে হৈহুল্লোড় করছে, এদের সবার সঙ্গে আর একটা বাচ্চারও থাকার কথা ছিল, কিন্তু সে আজকে নেই। ন বছরের একটা বাচ্চা মেয়ে তামান্না, সে কেন নেই তাও আপনারা জানেন। আজকে তার জন্মদিন, আজকে ওর মায়ের হাতে রান্না করা পায়েস খাওয়ার কথা ছিল, আজকে কত কিছু করার কথা ছিল, কিন্তু সে মেয়েটা এখন কবরের তলায় শুয়ে আছে, মাটির তলায় শুয়ে আছে। কেন এরকম হলো তাও আপনারা জানেন। গোটা পৃথিবীতে ভোট হয়, আমাদের দেশেও ভোট হয়, আমাদের রাজ্যেও ভোট হয়, এরকম একটা ভোট হয়েছিল। ভোটে কেউ হারে কেউ জেতে, এক্ষেত্রেও কেউ একজন জিতেছিল। ভোটে জিতে মানুষ কত কিছু করতে পারে, আবির খেলতে পারে, মিটিং করতে পারে, মিছিল করতে পারে, হই হুল্লোড় করতে পারে, পিকনিক করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে। ভোটে জিতে মানুষের কত কিছু করতে ইচ্ছে হতে পারে যদি মানুষেরা ভোটে জেতে। কিন্তু এক্ষেত্রে কতগুলো অমানুষ ভোটে জিতেছিল, এক্ষেত্রে কতগুলো, মানে বলতে খারাপ লাগে এতগুলো বাচ্চার সামনে, কিন্তু জানোয়ার বললে জানোয়ারদেরকেও ছোট করা হয়, কতগুলো জানোয়ার ভোটে জিতেছিল। তাই তাদের ভোটে জেতার আনন্দটা কেমন হলো? মিটিং মিছিল করা, হই হুল্লোড় করা, খাওয়া দাওয়া করা, কোনো কিছুতেই আনন্দ হবে না। একটা বাচ্চা মেয়েকে দেখে মনে হলো এই বাচ্চা মেয়েটাকে একেবারে যাকে বলে টিপ করে এর গায়ে বোম ছোড়া উচিত। একটা ন বছরের বাচ্চা মেয়ে, তার বাবা সিপিএম করে, তাকে একেবারে টার্গেট করে বোম মারা উচিত, তবেই আমার ভোটে জেতার আনন্দ ষোলো কলায় পূর্ণ হবে। সেই মতো আনন্দ ওরা করলো, ওদের শান্তি হলো, এবং একটা ন বছরের বাচ্চা মেয়ের শরীরটা টুকরো টুকরো হয়ে গেল। সে বেচারা জানলেও না সে কি অপরাধ করেছিল, কেন তাকে হঠাৎ এরকমভাবে চলে যেতে হলো। এবং দেখুন, আমরা বামপন্থীরা কোথাও ভোটে হেরে গিয়ে, আমরা যখন জিতেছি তখনও মাথা নিচু করে মানুষের কৃতজ্ঞতা জানিয়েছি, এটা যেমন সত্যি, আমরা ভোটে হেরে গিয়েও কখনো কাউকে দোষ দিই না আমাদেরকে ভোট না দেওয়ার জন্য। আমরা কোনোদিন ভোটে হেরে গিয়ে যিনি আমাদেরকে ভোট দেননি তাকে অপরাধী মনে করিনি, প্রত্যেকবার মনে করেছি নিশ্চয়ই আমাদেরই কোথাও খামতি থেকে গেছে যেটা আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। এক্ষেত্রেও তাই মনে করছি, যারা আমাদের বিরুদ্ধে কালীগঞ্জে ভোট দিয়েছেন তাদের কাউকে আমরা তিনি কোনো দোষ করেছেন বলে আমরা মনে করি না। কিন্তু এইটুকু বলছি, যারা ভোট দিয়েছিলেন তারা নিশ্চয়ই আরো ভালো এলাকার জন্য, আরো ভালো সমাজের জন্য ভোট দিয়েছিলেন। ভেবেছিলেন যে ভোট দিলে আমার এলাকায় রাস্তা ভালো হবে, জলের লাইন ভালো হবে, এলাকায় নতুন স্কুল হবে, এলাকায় নতুন কলেজ হবে, এলাকায় নতুন রাস্তা হবে। তাদেরকেও বলছি, আপনাদের সিদ্ধান্ত মাথায় করে রাখছি, মাথায় করে রাখবো। তবু দেখুন, ভোট আপনি দিয়ে একটা ভালো জলের লাইন পেলেন কিনা, ভালো রাস্তা পেলেন কিনা, ভালো স্কুল পেলেন কিনা, কলেজ পেলেন কিনা, হাসপাতাল পেলেন কিনা জানি না, আদৌ কোনোদিন পাবেন কিনা তাও জানি না, কিন্তু একটা ন বছরের বাচ্চার লাশ পেয়ে গেলেন। এবার ওই লাশটাকে দেখে যদি নিজের সন্তানের মাথায় চুমু খেয়ে রাত্রিবেলা ঘুমাতে খুব শান্তি হয় তো ভালো, সেই শান্তি তাদেরকে অভিনন্দন। কিন্তু এইটুকু বলছি, আমি এই কথাগুলো বলতে খারাপ লাগছে, আজকে সত্যি দিনটা আমাদের জন্য খুব মানে খুব মানে ভালো খারাপের থেকে বড় কথা খুব অদ্ভুত একটা দিন। মানে আমরা অনেক সময় জানি যে যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমাদের আনন্দ হওয়ার কথা নাকি রেগে যাওয়ার কথা, কিসের কথা, কিন্তু আজকে সত্যি সেটাও বুঝতে পারছি না। একসঙ্গে এতগুলো বাচ্চাকে জড়ো হতে দেখে যেরকম আনন্দও হচ্ছে, তেমন যতবার মনে হচ্ছে কেন জড়ো হতে হলো আজকের দিনটায়, ততবার দুঃখ, রাগ, যন্ত্রণা আপনাদের সবার মতো আমাদেরও হচ্ছে। যাই হোক, এইটুকু বলতে পারি, যে চলে গেল বা চলে গেল বলাটা ভুল, যাকে মেরে ফেললো সে ফিরে আসবে না। কিন্তু আমি দলমত নির্বিশেষে বলছি, যে বাচ্চাগুলো আছে, আরও যে নতুন বাচ্চারা পৃথিবীতে আসবে, যে পরিবারই হোক না কেন, যে সিপিএম করা পরিবারে হোক, তৃণমূল করা পরিবারে হোক, বিজেপি করা পরিবারে হোক, কংগ্রেস করা পরিবারে হোক, যে বাচ্চারা আছে এবং আরও যে অসংখ্য নতুন বাচ্চারা আসবে, তাদের জন্য যেন সামনের দিনের সামনের দিনগুলো আরও ভালো হয়, তাদের জন্য যেন সমাজটা আরও ভালো হয়, তার জন্য যে লড়াই করছি আমরা, সেই লড়াই যদি আপনারা সবাই থাকেন, আশা করি আমাদের সেই লড়াই সফল হবে। এই কয়েকটা কথা বলার। তামান্নার স্মৃতির প্রতি আমাদের অনেক ভালোবাসা এবং আমাদেরকে আমাদের ক্ষমাও চাইছি ওর কাছে। মানে ওকে যারা মেরে ফেললো তাদের জীবনে লজ্জা হবে না, তাদের শরীরে লজ্জা বলে কোনো জিনিস থাকলে তারা এরকম জল্লাদ হতো না। কিন্তু আমরাও ক্ষমা চাইছি বাচ্চা মেয়েটার কাছে যে আমাদেরকে তো আমরাই পারলাম না ওকে রক্ষা করতে। এমন ভোটের নামে, রাজনীতির নামে এমন নোংরামি হয়েছে আমাদের রাজ্যে যে বিনা কারণে একটা মেয়েকে এরকমভাবে চলে যেতে হলো। তার বাবা মার কাছে বা ছোট্ট মেয়েটার কাছে আমাদের ক্ষমা চাওয়া ছাড়া আর আমাদের কি করার আছে? এইটুকুই বললাম। আপনারা সবাই আজকে যেরকম একটা যন্ত্রণার দিনে আমাদের দেখা হলো, আগামী দিনে আগামী দিনগুলো ভালো হোক, আরও আনন্দের দিনে আমাদের আবার দেখা হোক, এইটুকু আশা রাখলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার। কে তুলছে? ওরা কি ছবি আঁকছিল? ও তুই ও তুই তো ফুলটা দিলি না?
কি নাম তোমার? হ্যাঁ হ্যাঁ, আরাধ্যা, বাহ।
ওর তুমি তোমার আঁকাটা ধরো।
নে ওটা ধর, তাহলে একটু নামা, মুখটা ঢেকে যাচ্ছে।
এই এই
ঠিক আছে।
জোরে করতালি ওদের জন্য, ক বিভাগের প্রত্যেকের জন্য জোরে করতালি। একটা একটা করে যে সান্ত্বনা পুরস্কার আমরা ভাইদের জন্য আয়োজন করতে পেরেছি, সেটা তোমার হাতে তুলে দেবো। হ্যালো, আমাদের ওর হাতে পুরস্কার তুলে দেবেন অন্যতম চিত্রশিল্পী কমল আইচ মহাশয়। আমরা তাকে ডেকে নিচ্ছি ওর হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি। ছবিটা দেখা, জোরে হাততালি। আমরা ওর জন্য জোরে করতালি দেওয়ার অনুরোধ করছি। জোরে হাততালি ওর জন্য অনুরোধ করছি ছোট্ট তুলিকার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি। প্রথম।